আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। আমরা ওদের সংস্কার প্রয়োজনে পরিবর্তন করব বললেন মির্জা আব্বাস। ট্রাম্পের হুঁশিয়ারির জবাবে ইরানের পাল্টা হুমকি। এবার বিস্তারিত। বাংলাদেশে সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানায়। এতে বলা হয়, সৌহার্দ্যপূর্ণ এবং বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব, দক্ষতার প্রশংসা করেন এবং শান্তিরক্ষীদের গুরুত্বপূর্ণ অবদানের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার কাজ চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। গতকাল রোববার বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল শাখা আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু করে নির্বাচন দিন। নির্বাচনের পর যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব। কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না। নির্বাচন অনুষ্ঠান নিয়ে রাজনৈতিক অঙ্গনে সংশয় সন্দেহ আছে দাবি করে মির্জা আব্বাস বলেন, নির্বাচন নিয়ে বহু কথা শুনেছি, কেউ বলছে নির্বাচন হবে, কেউ বলছে হবে না। আমরা কোনো কিছুতেই বিশ্বাস করতে চাই না। আমরা বিশ্বাস রাখতে চাই ডক্টর ইউনূসের যে কথা বলেছেন তার কথা রাখবেন। আশা করছি ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন পাবো। আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একদল লোক বোকা পেয়েছে, যা খুশি বলে যাচ্ছে, করে যাচ্ছে। ওই লোকগুলো যারা সংবিধান নতুন করে লিখতে চায়। সংস্কার একটি দীর্ঘ প্রক্রিয়া উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এই বিএনপি নেতা বলেন, আপনারা নির্বাচনী সংস্কার করুন, বাকি সংস্কার নির্বাচিত সরকার করবে। বিনা ভোটে দেশের মানুষকে পরিচালনার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন মির্জা আব্বাস। তিনি বলেন, কয়েকজন তথাকথিত বুদ্ধিজীবীর পরামর্শে দয়া করে অশান্তির দিকে ঠেলে দেবেন না। আমরা শান্তি চাই। এদেশের মানুষ বহু জেল জুলুম সহ্য করেছে, আমরাও বহু জেল খেটেছি, আর জেল খাটতে চাই না। দেশটাতে বহু বছর পর ডক্টর মোহাম্মদ ইউনূস ও দেশের মানুষের কষ্টে শান্তি এসেছে। দয়া করে দেশটাকে অশান্তির দিকে ঠেলে দেবেন না।
ইরানের বিপ্লবী গার্ডস আইআরজিসি যে কোনো সময় হামলার বিরুদ্ধে নির্ণায়ক জবাব দেওয়ার হুমকি দিয়েছে। রবিবার ষোলো মার্চ ইরানের গার্ডস প্রধান হোসেইন সালামি টেলিভিশনে দেওয়া এক ভাষণে ট্রাম্পের হুমকির নিন্দা জানিয়ে এই হুমকি দেন। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইয়েমেনের হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে বিমান হামলা চালানোর নির্দেশ দেন এবং তেহরানকে এই গোষ্ঠীকে সমর্থন বন্ধ করতে সতর্ক করেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। শনিবার ট্রাম্প বলেছিলেন, লোহিত সাগরে জাহাজ চলাচলের জন্য হুথিদের হুমকি শেষ করতে যুক্তরাষ্ট্র নির্ণায়ক ও শক্তিশালী সামরিক পদক্ষেপ নিয়েছে। তিনি ইরানকে সতর্ক করে বলেন, বিদ্রোহীদের সমর্থন অবিলম্বে বন্ধ করতে হবে। হুথিদের একজন স্বাস্থ্য কর্মকর্তা বলেছেন, এই হামলায় একত্রিশ জন নিহত হয়েছে। ইরানের গার্ডস প্রধান হুসেইন সালামি টেলিভিশনে দেওয়া এক ভাষণে ট্রাম্পের হুমকির নিন্দা জানান। তিনি বলেন, ইরান যুদ্ধ চায় না, কিন্তু যদি কেউ হুমকি দেয় তাহলে উপযুক্ত, নির্ণায়ক ও চূড়ান্ত জবাব দেওয়া হবে। তিনি হুথিদের ইয়েমেনিদের প্রতিনিধি বলে অভিহিত করে বলেন, এই গোষ্ঠী তাদের কৌশলগত কার্যক্রমগত সিদ্ধান্ত স্বাধীনভাবে নেয়। দু হাজার বিশ সালের জানুয়ারিতে ট্রাম্পের প্রথম মেয়াদে বাগদাদের ড্রোন হামলায় আইজিআরসির বৈদেশিক অপারেশন শাখার কমান্ডার কাসেম সুলাইমানিকে হত্যা করে যুক্তরাষ্ট্র। এর কয়েকদিন পর ইরান ইরাকে অবস্থিত মার্কিন ও অন্যান্য জোট সেনাদের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে প্রতিশোধ নেয়। এতে কোনো আমেরিকান সেনা নিহত না হলেও ওয়াশিংটন বলছে, কয়েক ডজন সেনা মস্তিষ্কে আঘাতজনিত জটিলতায় ভুগছে। রবিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের বর্বর বিমান হামলার তীব্র নিন্দা জানান। তিনি এটিকে জাতিসংঘ সনদের নীতির লঙ্ঘন বলে অভিহিত করেন। ইরানের শীর্ষ কূটনৈতিক আব্বাস আরাকচি পরে বলেন, ওয়াশিংটনের ইসলামিক প্রজাতন্ত্রের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো অধিকার নেই। পররাষ্ট্রমন্ত্রী এক্সে বলেন, যুক্তরাষ্ট্র সরকারের ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো অধিকার নেই। তিনি যুক্তরাষ্ট্রকে ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করার আহ্বান জানান। আরাকচি বলেন, উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের মাধ্যমে পশ্চিমা সমর্থিত শাহকে ক্ষমতাচ্যুত করার পর ওয়াশিংটনের তেহরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের সময় শেষ হয়েছে। এক দশকেরও বেশি সময় ধরে ইয়েমেনের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণকারী হুথিরা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরোধী ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর প্রতিরোধ অক্ষের অংশ। গাজা যুদ্ধের সময় ইসরায়েল ও লোহিত সাগরে জাহাজ চলাচলে হুথিরা হামলা চালিয়েছে, যা তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতির লক্ষ্যে করেছে বলে দাবি করে। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।